হ্যাঁ, কোনো সমস্যা না? সবার মাস্তানি তো সমস্যা না। আমি চাঁদা দিলাম, তারপর হলো ওরে আমি দেখতেছি আমি কি।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুরুতর অভিযোগ ছড়িয়ে পড়েছে, বিএনপি চাঁদাবাজিতে জড়িত। কিন্তু আসলেই কি তাই, নাকি এটি একটি সুপরিকল্পিত অপপ্রচার? একটি নির্দিষ্ট ঘটনার ভিডিও ধারণ করে ভিন্নভাবে উপস্থাপন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে, ছড়ানো হয়েছে অপপ্রচার। কিন্তু পুরো ঘটনার প্রেক্ষাপট কী ছিল? ভিডিওতে পরিষ্কার দেখতে পাচ্ছেন এখানে গাড়ি পার্ক করা হয়। তাই সিটি কর্পোরেশন থেকে পার্কিং চার্জ আদায়ের জন্য যে কোম্পানিকে ইজারা দেয়া হয়েছে সেই কোম্পানি পার্কিং চার্জ আদায় করবে, সেটাই স্বাভাবিক। প্রত্যক্ষদর্শী ও দায়িত্বরত ব্যক্তিদের কাছ থেকে আমরা জানতে পারি, গাড়ির চালক পার্কিং চার্জ পরে দিবে বললেও চার্জ না দিয়েই চলে যাচ্ছিল। সেই চার্জ আদায় করতে গিয়ে আশরাফুল গাড়ি চালকের সাথে বাকবিতণ্ডায় জড়ায়।
আহ, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউনুস মন্ডল।
মোহাম্মদ ইউনুস মন্ডল। হ্যাঁ ইউনুস ভাই, ঘটনাটা কি হয়েছে আপনি একটু শুরু থেকে বলেন তো ভাই।
শুরুতে হচ্ছে আহ, গাড়ি নিয়ে পার্কিংয়ে পার্কিংয়ে রাখছে, রাখার পরে তখন রিসিপ্ট দিছিল, পার্কিংয়ের স্টাফ যারা ছিল তারা রিসিপ্ট দিছিল।
হুম।
তারা বলছে যে এখন রিসিপ্ট নিব না, যাওয়ার সময় একবারে রিসিপ্ট নিব, টাকা দিয়ে দেবো। কিন্তু ওনারা আহ, কিছুক্ষণ পরে যখন চলে যায়, চলে যাওয়া অবস্থায় তারা রিসিপ্ট দিতে গেছে এবং টাকা চাইছে, তারা দেয় নাই এবং গাড়িটা টান দিয়ে চলে যাচ্ছিল এবং আরেকটা স্টাফ সামনে গিয়ে তখন তার কাছে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে টাকা চাইছে। তখন তর্ক বিতর্ক হওয়ার পরে এক পর্যায়ে তারা এটা ভিডিও করছে, তারা ভিডিও করছে, ভিডিও করে এদেরকে বলছে এরা চাঁদাবাজ, এরা চাঁদা নিচ্ছে।
ভাই এইখানে কি ক- কতদিন থেকে এই পার্কিং থেকে টাকা তোলা হয়, আর এটা কি কেউ চাঁদাবাজি করে নাকি এটা সিটি কর্পোরেশন থেকে ঘোষিত পার্কিং এরিয়া?
অনেকদিন থেকে সিটি কর্পোরেশন থেকে অনুমতি নিয়েছে, এরা ই ই দিয়ে রিসিপ্ট দিয়ে ই করে পার্কিং এর টেন।
আচ্ছা, সিটি কর্পোরেশন থেকে ঘোষিত পার্কিং এরিয়া এবং এইটার ইজারাদার স্পষ্ট লেখা আছে জেড এস এন্টারপ্রাইজ। এইখানেই গত বারো তারিখে ওই গাড়িটা পার্ক করা হয়, যেটাকে চাঁদাবাজি বলে প্রচার করা হচ্ছে।
এখানে একটি বিষয় স্পষ্ট, এই ঘটনায় কোনো চাঁদাবাজি হয়নি, বরং বৈধ পার্কিং চার্জ নিয়ে আশরাফুল ও গাড়ি চালকের মধ্যে বাকবিতণ্ডা হয়েছে। একটি নির্দিষ্ট গোষ্ঠী বিএনপিকে মিডিয়া ট্রায়ালে ফেলার জন্য পুরো ঘটনাকে চাঁদাবাজি হিসেবে উপস্থাপন করেছে। একটি বিভ্রান্তিকর ভিডিও দিয়ে বিভ্রান্তি ছড়ানো হয়েছে। রাজনীতিকে কলুষিত করতে উদ্দেশ্যমূলকভাবে অপপ্রচার চালানো হয়েছে। সতর্ক থাকুন, বিশ্বাস করার আগে যাচাই করুন, সত্য জানুন, সঠিক থাকুন।